ঘরে কি পুরনো এলইডি বাল্ব আছে, নষ্ট হয়ে গেছে? ভুল করেও ফেলবে না। জলের সাহায্যে পুরনো এলইডি বাল্বে এখন আপনারা প্রদীপ জ্বালিয়ে নিতে পারবেন, এক ফোঁটাও তেলের প্রয়োজন পড়বে না। আমাদের বাড়িতে যে এই ধরনের এলইডি বাল্বগুলো আমরা ব্যবহার করি, নষ্ট হয়ে গেলে আমরা এগুলোকে ফেলে দিই পুরনো হয়ে গেলে। তো এই ধরনের এলইডি বাল্ব ফেলবেন না, বাল্বের ওপরে সাদা অংশটাকে এইভাবে আপনারা খুলে নিন। এখানে আমি একটি করে দেখাচ্ছি, আপনারা তিন চারটে এইভাবে এলইডি বাল্বের সাহায্যে প্রদীপ তৈরি করে নিতে পারেন, তাও আবার জল দিয়ে জ্বলবে। যেহেতু এলইডি বাল্বটার নিচটা গোল, তাই যে কোনো জায়গায় রাখতে অসুবিধা হবে, তাই আমি ফেভিকুইক আঠার সঙ্গে বোতলের ঢাকনা এইভাবে আটকে নিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি জল পরিমাণ মতো। এবার এটাকে আমি সাইডে রেখে নেব। প্রদীপ জ্বালানোর জন্য আরও একটি বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি, আর বোতলের ঢাকনাটাকে আমাদের এইভাবে ঠিক মাঝখানটায় গোল করে ছিদ্র করে নিতে হবে। ছিদ্রটাকে অতিরিক্ত বড় করবেন না, এইভাবে ছোট্ট ছিদ্র করবেন। তারপর তুলো নিয়ে নিয়েছি, তুলোর সাহায্যে আমাদের এখানে সলতে পাকিয়ে নিতে হবে। এই দেখুন, হাতের ওপর রেখে এইভাবে আমি মোটা করে একটি সলতে পাকিয়ে নিচ্ছি। মোটা করে পাকালে কি হবে, অনেকটা সময় ধরে সলতেটা জ্বলতে থাকবে। বোতলের ঢাকনার মধ্যে এইভাবে আমি সলতেটাকে ঢুকিয়ে নিলাম। সলতে আমার রেডি হয়ে গেছে প্রদীপ জ্বালানোর জন্য। যেহেতু তেল আমরা এক ফোঁটাও ব্যবহার করব না, তাই আমাদের বাড়িতে যে এই ধরনের ভাঙা মোম থাকে বা যে মোমগুলো নষ্ট হয়ে গেছে বা জ্বলার পর অল্প হয়ে গেছে, সেই মোমগুলোকে নিয়ে নিন। আর মোমটাকে গ্যাসের ওপর রেখে এইভাবে কিছু সময় নাড়াচাড়া করলেই মোমটা দেখবেন একেবারে গলে যাবে। এই লিকুইড মোমটাকে আমি নামিয়ে নিচ্ছি। এবার যে সলতেটা রেডি করেছি, সলতের মধ্যে তুলোর মধ্যে এইভাবে আমি তরল মোমটাকে ঢেলে নেব। তরল মোমটাকে ঢালার পর কিছু সময় আমাদের রেখে দিতে হবে, তাহলে এটা ভালোভাবে ঠান্ডা হয়ে শক্ত হয়ে যাবে। যখন খুব ভালোভাবে এটা ঠান্ডা হয়ে যাবে, তখন আমরা প্রদীপ জ্বালানোর জন্য ঠিক জলের মাঝখানটায় রেখে দেব, তারপর প্রদীপটা জ্বালিয়ে নেব। তাই আপনারা চাইলে এলইডি বাল্বটার সাদা অংশে কালার করে নিতে পারেন, তাহলে আরও দেখতে সুন্দর লাগবে। এইভাবে আপনারা ফেলে না দিয়ে এলইডি বাল্বটাকে সুন্দর প্রদীপ হিসাবে ব্যবহার করতে পারেন, ঘর সাজাতে পারেন। আইডিয়াটি ভালো লেগে থাকলে অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন।